কন্নিচিওয়া। কন্নিচিওয়া অর্থ হ্যালো। আমরা যখন কারোর সঙ্গে কোনো কথা শুরু করব তখন বলতে পারি কন্নিচিওয়া। কন্নিচিওয়া অর্থ হচ্ছে হ্যালো। কন্নিচিওয়া কীভাবে হয়েছে? এটা হচ্ছে আমাদের কো, উন, কোন, এটি হচ্ছে নি বর্ণ, কন্নি, এটি হচ্ছে চি বর্ণ, কন্নি চি, এবং এটি হচ্ছে হা বর্ণ। এই সম্পূর্ণটি মিলে হচ্ছে কন্নিচি হা। তবে এটা উচ্চারণের সময় কন্নিচিওয়া। কন্নিচিওয়া অর্থ হচ্ছে হ্যালো। আমরা আজকে শিখব জাপানিজ ভাষা বলার জন্য বা শেখার জন্য কিভাবে বাক্য গঠন করতে হয়। বাক্য গঠন কিভাবে করতে হয় সেটি দেখার জন্য আমরা সরাসরি বাক্যে চলে যাই। I am Nihan, অর্থাৎ আমি হচ্ছি নিহান। এই I am নিহানের যদি জাপানিজে ট্রান্সলেট করা যায় সেক্ষেত্রে হবে হলো ওয়াতাশি ওয়া নিহান দেশ। ওয়াতাশি ওয়া নিহান দেশ। আই মানে হচ্ছে আমি, এবং এটির জাপানিজ হচ্ছে ওয়াতাশি। I am, M পার্টিকেলটা হবে ওয়া, ওয়াতাশি ওয়া নিহান। নিহান, নিহানের নাম নিহান, নিহানই হবে। এবং দেশ, এটা হলো বাক্যকে সুন্দর করার জন্য দেশ বসবে। তবে এই দেশের সঠিক উচ্চারণটা হচ্ছে দেসু। যেমন আমরা যদি জাপানিজে খেয়াল করি, ওয়াতাশি হা, এটি হচ্ছে হা বর্ণ, কিন্তু আমরা যখন উচ্চারণ করব তখন উচ্চারণ হবে ওয়া। এই হাটা আমরা যখন পার্টিকেল হিসেবে ব্যবহার করব তখন এটির উচ্চারণ হবে ওয়া। এবং আমাদের প্রত্যেকটা বাক্য গঠনের সময় আমাদেরকে এই পার্টিকেলটা ব্যবহার করতে হবে পরবর্তীতে। ওয়াতাশি যদিও উচ্চারণ হবে হা, তবে আমাদের এখানে উচ্চারণ করতে হবে ওয়া। ওয়াতাশি ওয়া নিহান, ওয়াতাশি ওয়া নিহান দেসু। যদিও আমাদের উচ্চারণ দেসু হচ্ছে, তবে আমাদের করতে হবে দেশ। ওয়াতাশি ওয়া নিহান দেশ মানে আমি হচ্ছি নিহান বা আমি নিহান। এখন ওয়াতাশি ওয়া নিহান দেশ, আমি নিহান। আমি যদি নিহান না দিয়ে এখানে দেই যে ওয়াতাশি ওয়া আমি একজন ডাক্তার, ডাক্তারটা কীভাবে হবে? ওয়াতাশি ওয়া ঈশা দেশ, ঈশা মানে হচ্ছে ডাক্তার। ওয়াতাশি ওয়া ঈশা দেশ, আমি হচ্ছে একজন ডাক্তার বা আমি হচ্ছে একজন ইঞ্জিনিয়ার। তখন কি হবে? ওয়াতাশি ওয়া, এই নিহানের পরবর্তীতে আমি হই নিহান, এটি ছিল নিহান, নিহানের পরবর্তীতে ইঞ্জিনিয়া, জাপানিজে ইঞ্জিনিয়ারের জাপানিজ হচ্ছে এনজিনিয়া। ওয়াতাশি ওয়া এনজিনিয়া দেশ, অর্থাৎ আমি হচ্ছি একজন ইঞ্জিনিয়ার।
বা আমি একজন শিক্ষক, ওয়াতাশি ওয়া সেন্সে দেস, সেন্সে অর্থ শিক্ষক, ওয়াতাশি এটি হচ্ছে ওয়াতাশি, এটি হচ্ছে ওয়া, ওয়াতাশি ওয়া, এখানে হবে সেন্সে, সেন্সে দেস, অর্থাৎ আমি হচ্ছি একজন শিক্ষক। বা আমি যদি বলি যে আমি হচ্ছে একজন লয়ার, সেক্ষেত্রে কী হবে? ওয়াতাশি ওয়া লয়ার দেস, লয়ারের জাপানিজ হচ্ছে বেনগুসি, ওয়াতাশি ওয়া লয়ার দেস। বা আমি একজন পাইলট, আমি ইংরেজিতেই বলি এটা, ওয়াতাশি ওয়া পাইলট দেস। বা আমি একজন যে কোনো একটা কিছু, আমি একজন ক্যাপ্টেন, ওয়াতাশি ওয়া ক্যাপ্টেন দেস। এভাবে হচ্ছে আমরা আমাদের পরিচয় যখন দিব যে আমার নাম হচ্ছে তুষার বা আমি হচ্ছি তুষার বা আমি হচ্ছি নিহান, সেক্ষেত্রে ওয়াতাশি ওয়া তুষার দেস বা ওয়াতাশি ওয়া নিহান দেস। আমাদের পরবর্তী বাক্য হচ্ছে I am 2 years old, অর্থাৎ আমার বয়স 2 বছর বা আমার বয়স 20 বছর বা আমার বয়স 25 বছর। তো আমাদের আগের রুলস অনুযায়ী আমাদেরকে যখন বাক্য গঠন করতে হবে তখন আমাদের ওয়া পার্টিকেলটা নিতে হবে। তো I am 2 years old, এটার জাপানিজ যখন ট্রান্সলেট করব, আই হচ্ছে ওয়াতাশি, এরপরে একটা ওয়া পার্টিকেল এখানে বসাইতে হবে, যোগ করতে হবে, ওয়াতাশি ওয়া 2 ইয়ার্স। আমি যদি 2 ইয়ার্স দেই যে আমার বয়স 2 বছর, আমরা জানি 2 এর জাপানিজ হচ্ছে নি, অর্থাৎ ওয়াতাশি ওয়া নি, এবং ইয়ার্সের জাপানিজ হচ্ছে সাই, নি সাই, নি সাই। এবং বাক্যকে সুন্দর গঠনের জন্য, সুন্দরভাবে প্রকাশ করার জন্য দেশ, ওয়াতাশি ওয়া নিসাই দেশ, I am 2 years old. বা আমি যদি বলি যে আমার বয়স 5 বছর, ওয়াতাশি ওয়া গোসাই দেশ, অর্থাৎ আমার বয়স 5 বছর। বা I am 10 years old, ওয়াতাশি ওয়া জু সাই দেশ, অর্থাৎ আমার বয়স 10 বছর। এটা হচ্ছে আমাদের, আমরা যেভাবে যখন বয়স বলবো তখন ওয়াতাশি, হাটা উচ্চারণ হবে ওয়া, এবং নিশাই মানে হচ্ছে 2 বছর, নি অর্থ 2 এবং সাই মানে বয়স বা বছর, এবং দেসুটা উচ্চারণ হবে দেশ, ওয়াতাশি ওয়া নিশাই দেশ, অর্থাৎ আমার বয়স 2 বছর। Nice to meet you, nice to meet you. আমরা যখন কাউকে বলবো যে আপনার সঙ্গে দেখা হয়ে বা সাক্ষাৎ হয়ে ভালো লাগলো, তখন আমরা যখন বলি যে নাইস টু মিট you, এটাকে জাপানিজে বলে হাজিমে মাসিতে, হাজিমে মাসিতে, হাজিমে মাসিতে। এটা সম্পূর্ণ একটা ওয়ার্ড, হাজিমে মাসিতে, এই একটা ওয়ার্ডের ট্রান্সলেট হচ্ছে, জাপানিজ হচ্ছে নাইস টু মিট you. হা, এখানে হা জি মে মা শি তে, হাজিমে মাসিতে, অর্থাৎ নাইস টু মিট you.
সাইওনারা, যদিও আমাদের এখানে সাইওনারা লেখা রয়েছে, তবে আমরা যখন বলবো সাইওনারা হচ্ছে বাই বা বিদায় সম্ভাষণ। আমরা যখন বিদায় জানাবো খুব পোলাইটলি, সেক্ষেত্রে সাইওনারা। তবে এই সাইওনারা, যদিও আমরা সাইওনারা পড়ছি এখন, তবে এটার সঠিক উচ্চারণ হবে সাইওনালা, অর্থাৎ বিদায়, সাইওনালা বিদায়। সাইওনালার পরিবর্তে জানেও মানে বিদায়, যা নে, জানে, জানে মানে হচ্ছে বিদায়। তাহলে আমাদের বাক্যগুলো কি কি হলো? কন্নিচিওয়া, আমরা যখন কথা বলা শুরু করব কন্নিচিওয়া, হ্যালো। এরপর নাম বলবো ওয়াতাশি ওয়া নিহান দেশ, I am Nihan. এর পরবর্তীতে আমার বয়স কত, ওয়াতাশি ওয়া নিসাই দেশ, I am 2 years old. এরপর হাজিমে মাসিতে, নাইস টু মিট you, তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো, তোমার সাথে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো। আর আরেকটা বাক্য আমরা শিখতে পারি, সেটি হচ্ছে ইয়োরোশিকু, ইয়োরোশিকু, ইয়োরোশিকু ওনেগাই শিমাস, মানে হচ্ছে ইয়োরোশিকু ওনেগাই শিমাস মানে প্লিজ টু মিট you, তোমার সঙ্গে দেখা হয়ে আমার প্রশান্তি লাগছে, প্লিজড টু মিট you. এটার জাপানিজ হচ্ছে ইয়োরোশিকু, ইয়োরোশিকু ওনেগাই শিমাস, অথবা আমরা শুধুমাত্র ইয়োরোশিকু বলতে পারি। ইয়োরোশিকু মানে হচ্ছে প্লিজ টু মিট you. আরও কিছু বাক্য, দুঃখিত, আরও কিছু ওয়ার্ড শিখি আমরা। কাগি, কাগি অর্থ কি, কা গি, কাগি অর্থ কি। আবার কি অর্থ ট্রি মানে গাছ। এই কাগি মানে কি, অর্থাৎ চাবির জাপানিজ হচ্ছে কাগি, আবার চাবির ইংরেজি হচ্ছে কি, আবার এই কি মানে হচ্ছে ট্রি, কি মানে ট্রি। এর পরবর্তীতে সাকানা, ফিশ, ফিশ মানে হচ্ছে সা কানা, সাকানা। ওয়াতাশি মানে হচ্ছে আমি, ওয়াতাশি হচ্ছে আমি। ওয়াতাশিনো, ওয়াতাশিনো মানে হচ্ছে আমার। এই নোটা যে আছে, এই নোটা অর্থাৎ জাপানি যে এই বর্ণটা, এই বর্ণটা যেমন আমি যদি বলি আনাতা, আনাতা মানে হচ্ছে ইউ. এখন আনাতার পরে যদি আমি এই নোটা বসাই আনাতানো, সেক্ষেত্রে এটার অর্থ হবে তোমার। ইউ মানে তুমি, আনাতানো মানে তোমার, আনাতা তুমি, আর আনাতানো মানে তোমার। যেমন এই যে এখানে হয়েছে ওয়াতাশি মানে হচ্ছে আমি, ওয়াতাশির সঙ্গে শুধুমাত্র নো যোগ করে হয়ে গেছে আমার। ওয়াতাশি নো মানে হচ্ছে আমার, ওয়াতাশি নো মানে হচ্ছে আমার। সেন্সে মানে শিক্ষক, সেন্সে মানে টিচার।
গাকুসেই মানে স্টুডেন্ট, গাকু সেই মানে স্টুডেন্ট। আমি একজন ছাত্র, সেক্ষেত্রে এর জাপানিজ কী হবে? আমাদের মনে রাখতে হবে রুলসটা। ওয়াতাশি মানে হচ্ছে আমি, আমি একজন ছাত্র। সেক্ষেত্রে ওয়াতাশির পর পার্টিকেল ব্যবহার করতে হবে ওয়া, ওয়া পার্টিকেল। ওয়াতাশি ওয়া গাকুসেই দেশ। গাকুসেই মানে স্টুডেন্ট, আমি একজন ছাত্র। আমি যদি বলি আমি একজন শিক্ষক, সেক্ষেত্রে হবে ওয়াতাশি ওয়া সেন্সে দেশ, ওয়াতাশি ওয়া গাকুসেই দেশ, ওয়াতাশি ওয়া সেন্সে দেশ। বা আমি একজন লয়ার, ওয়াতাশি ওয়া বেনগুসি দেশ। আমি একজন ডাক্তার, ওয়াতাশি ওয়া ঈশা দেশ। এভাবে আপনারা যে কোনো যদি ওয়ার্ডের মিনিংটা জাপানিজে জানেন, এইভাবে যে কোনো বাক্য গঠন করতে পারবেন।